মানুষ দুঃখ ভুলে যেতে পারে, কষ্ট ভুলে যেতে পারে, কিন্তু আপনজনের থেকে পাওয়া বিশ্বাসঘাতকতা কখনোই ভুলতে পারে না। সত্য মিথ্যার মাপকাঠিতে জগৎ এখন ক্লান্ত। মিথ্যা দিয়েই জগৎ চলছে, তাই সত্য এখন শান্ত। সেই মায়ের সাথে কখনো উচ্চস্বরে কথা বলো না, যে মা তোমাকে কথা বলতে শিখিয়েছে। মানুষ কি অদ্ভুত, তাই না? আঘাত দিয়ে বলবে ব্যথা পেয়েছ, কষ্ট দিয়ে বলবে তুমি চুপ কেন, কাঁদিয়ে বলবে কাঁদছো কেন। তর্ক যদি করতেই হয় তাহলে জ্ঞানীর সাথে করো, জিততে না পারলেও কিছু শিখতে পারবে। মূর্খের সাথে তর্ক করার অর্থই হলো নিজেকে মূর্খ হিসেবে গড়ে তোলা। ইচ্ছে ছিল না কাউকে ভালোবাসার, কিন্তু ভাগ্যে দুঃখ ছিল, তাই কারো মিথ্যা ভালোবাসায় নিজেকে জড়িয়ে ফেলেছিলাম। আমি ভাবতাম তুমি আমাকে ছাড়া ভালো থাকতে পারবে না। আসলে আমি বোকা, কখনোই বুঝতে পারিনি যে তুমি ভালো থাকার জন্য আমাকে দূরে সরিয়ে দিয়েছ। বুকের মধ্যে কষ্ট চেপে সব করা যায়, কিন্তু ঘুমোনো যায় না। জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থাকো, ব্যস্ত মানুষ আর স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষ নিজের ইচ্ছে মতো কথা বলবে, আর স্বার্থপর মানুষ নিজের দরকারে তোমার সাথে কথা বলবে। ক্ষমা তাকেই করো যে ভুল করেছে, কিন্তু ক্ষমা তাকে করো না যে বেইমানি করেছে। বরযাত্রী যাওয়ার সময় মানুষ তোমার আগে আগে যায়, কিন্তু কেউ মারা গেলে মৃতদেহের পিছনে পিছনে যায়। অর্থাৎ মানুষ তোমার খুশিতে তোমার আগে থাকবে, কিন্তু তোমার দুঃখে তোমাকেই আগে ঠেলে দেবে। জীবন হলো বাইসাইকেল চালানোর মতো একটা ব্যাপার, পড়ে যেতে না চাইলে তোমাকে সামনে এগিয়ে যেতে হবে। বড় অদ্ভুত এই দুনিয়া, এখানে মিথ্যে নয়, সত্যি বললে সম্পর্ক ভেঙে যায়। কেউ তোমাকে অনেক বেশি গুরুত্ব দিলেই ভেবো না মানুষটা অনেক সস্তার। আসলে সৌভাগ্যটা তোমার, পৃথিবীতে এত মানুষ থাকতে সে তোমাকে সময় ও গুরুত্ব দিচ্ছে। সূত্র ছাড়া যেমন বীজগণিত করা যায় না, তেমনি বিশ্বাস ছাড়া সম্পর্ক তৈরি হয় না। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটিতে একটি লাইক করুন, কমেন্ট করে জানান আপনার মতামত। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, টেক কেয়ার।